সোনা মানিকেরা, যুবকেরা, জওয়ানেরা, ও রাসূলুল্লাহ দিবানারা, ও রাসূলুল্লাহর আশিকেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়াল নবী, মায়ান নবী একদিন রাস্তা দিয়ে হেঁটে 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 চলে যায়। আল্লাহ নবী, দয়াল নবী রাস্তা দিয়ে হেঁটে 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 চলে যায়, গুটি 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 পাই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যায়। আল্লাহ নবী, দয়াল নবী, মায়ার নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যায়। একজন ইহুদি দৌড়িয়ে এসে আমার রাসূলুল্লাহকে একটি থাপ্পড় মেরে দিয়েছে। আল্লাহ নবী, দয়াল নবী, নবীজি আমার চুপটি মেরে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী, দয়াল নবী, মায়ান নবী ইহুদিকে কিছু বলেন নাই। ওই সময়তে ইহুদি মনে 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 ভাবতে লাগিলেন, ইহুদি ভাবতে লাগিলেন, আল্লাহ নবী, দয়াল নবী, মায়ান নবী, নূর নবী, আখিরি জামানার পয়গাম্বরকে রাসূলুল্লাহকে আমি একটি থাপ্পড় মেরে দিয়েছি, তার বিনিময়ে হাবিবুল্লাহ যদি আমারে আর একটি থাপ্পড় মেরে দেয়, আমি সঙ্গে সঙ্গে আর একটি থাপ্পড় মেরে দিব। আল্লাহ নবী, দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপটি মেরে দাঁড়িয়ে গেলেন। বাবা, ইসলাম কাকে বল? ইসলামটা কি একদিনের ইসলাম? ইসলামটা কি একদিনে প্রচার হয়ে গেছে? ইসলামটা কি আমাদের সামনে প্রেজেন্ট একদিনে হয়ে গেছে ব্রাদার? নো, কখনোই না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপটি মেরে দাঁড়িয়ে গেলেন। ইহুদি মনে মনে ভাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি একটি থাপ্পড় মেরে দিয়েছি, এবার যদি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটি থাপ্পড় মারতে আসে, সঙ্গে সঙ্গে আমি মোহাম্মদকে দুইটা থাপ্পড় মারব। ইহুদি ভাবছে, বাবা ইহুদি কি ভাবছে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি একটি থাপ্পড় মেরেছি, এবার যদি আমাকে মারতে আসে আমি তার বিনিময়ে তার বদলে দুইটা থাপ্পড় মারব।
ভাই বাবাজি, সোনা মানিকেরা, যুবকেরা, জবানেরা, ও রাসূলুল্লাহ দিবানারা, ও রাসূলুল্লাহর আশিকেরা,
আল্লাহ নবী, দয়াল নবী,
হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দুইজন সাহাবা ছিলেন, একজনের নাম হযরতে ওমর ফারুক আর একজনের নাম হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হুজুর আমার গুটি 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 পায়ে এগিয়ে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি ক্ষমা করে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি বলে দেন, বলে দেন, আপনি যদি অনুমতি দিয়ে দেন ওই ইহুদিকে মেরে টুকরা টুকরা করে দিব, ওই ইহুদিকে মেরে দুখণ্ড করে দিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একবার অনুমতি দিয়ে দেন, ওই ইহুদিকে মেরে দু টুকরা করে দিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একবার অনুমতি দিয়ে দেন, ওই ইহুদিকে মেরে দু টুকরা করে দিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর উমরে রাদিয়াল্লাহু, উমরে ফারুক আযম, হযরত উমরে ফারুক আযম আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমারে একবার অনুমতি দিয়ে দেন, ওই ইহুদিকে মেরে জাহান্নামায় পাঠিয়ে দেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদেরকে একবার অনুমতি দিয়ে দেন।
জোরে বলুন সুবহানাল্লাহ। মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলে, ও বাবা সাহাবা, তোমরা রাগান্বিত হবে না, তোমরা গুসা করিবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা কোন বিধানে বলে নাই থাপ্পড়ের বিনিময়ে থাপ্পড় মারতে। আমাকে আল্লাহ তাআলা আল্লাহ পাক কি বলেছে? ইসলামটাকে শান্তি ধর্ম বলা হয়েছে, ইসলামটাকে শান্তির নিমন্ত্রণে নিয়ে যেতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও বাবা সাহাবা, তোমরা চুপটি মেরে দাঁড়িয়ে যাও। চুপটি মেরে দাঁড়াতে বললেন। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ, মোহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, মোহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেঘমান করেছেন আল্লাহ তাআলা, কত শান কত মান মোর কামলিওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ, মোহাব্বত দিয়ে বলুন না ইয়া রাসূলুল্লাহ। কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দুরূদ শরীফ আল্লাহুম্মা।
وعلى آل سيدنا مولانا محمد صل على محمد صل على محمد হরদম
জবান সে নিকালো পাক নবী মোহাম্মদ। ভাইজান সোনা মানিকেরা, যুবকেরা, জবানেরা, ও রসুলুল্লাহ দিবানারা, ও রাসুলুল্লাহর আশিকেরা, আল্লাহ নবী দয়া নবী মায়া নবী ওই সমাতে আমার সাহাবাদেরকে বললেন, ও বাবা।